আসসালামু আলাইকুম, আমার নাম কামরুল হাসান শামীম। আমার ঠিকানা মোহাম্মদপুর, সুনামগঞ্জ সদর, পৌরসভা এক নং ward. Mobile number zero one seven two six zero one five three two five. আজকে আমার এই ভিডিওটা যারা দেখবা, দেখার পরে ভালো লাগলে লাইক দিবা, কমেন্ট করবা, শেয়ার করবা, যাতে দেশ ও দেশের বাইরে সকলে দেখতে পারেন। আর সারা বাংলাদেশও চব্বিশ ঘন্টার ভিতরে হোম ডেলিভারি। এখানে কোনো চিটারি বাটপারি হইতা না, দান্দা মান্দা কিচ্ছু হইতা না। টাকা দিবা, মাল বুঝা পাইবা চব্বিশ ঘন্টার ভিতরে ইনশাল্লাহ। এইখানে আছে একজোড়া সবজি রেসার, আপনারা দেখরা মাস্টার পেয়ার ডিম বাচ্চা করা, অলরেডি আপনার ডিমও আপনার দুই মধ্যে আপনার ডিম দিব। দেখরা আপনার হাড়ি মাঝে হাড়ি মাঝে বসে রয়েছে। এই জোড়াটা আজকে যে নিবা এক দাম থাকবো দুই হাজার টাকা, এক দাম থাকবো দুই হাজার টাকা। স্ক্রিনে দেওয়া আমার নাম্বার থাকবো, এই নাম্বারে আপনারা যোগাযোগ করে নিবা ইনশাল্লাহ। এইখানে আরো আছে এক জোড়া কবুতর, আপনারা দেখরা এই জায়গার মধ্যে একটা আছে একটা আছে কালদম চুইটাল, একটা আছে গুল্লা কবুতর। আপনারা দুইটা কবুতর দেখতেন যে খুবই সুন্দর, সুস্থ সবল মাশাল্লাহ। দুইটা কবুতর বিগ সাইজের কবুতর। আপনার দুইটা ডিম দিছে, দুইটা ডিম জমি গেছে। আজকে আজকে আপনার সাত আট দিনও ডিম দিছে। ও দেখুন, আমি আপনাদের দেখাইছি, ও দেখো দুইটা ডিম। এই জোড়াটাও আজকে যে নিবা এক দাম থাকবো দুই হাজার টাকা, এক দাম থাকবো দুই হাজার টাকা। দেখতেন তো খুবই সুন্দর চমৎকার একটা জোড়া। আপনারা দেখরা, স্ক্রিনে দেওয়া আমার নাম্বার থাকবো, এই নাম্বারে আপনারা যোগাযোগ করে নিবা ইনশাল্লাহ। এই জায়গায় আপনারা আরো দেখরা তিন পিস কবুতর, মাশাল্লাহ দেখতেন তো খুবই সুন্দর। আপনার একটা বেবি আছে, বেবি সহ এই জোড়াটা মাস্টার পেয়ার ডিম বাচ্চা করা, অলরেডি আপনার ডিমও আছে, ও কয়েকদিনের মধ্যে আবার ডিম দিব। এই বাচ্চা সহ এই তিন পিস কবুতর আজকে যে নিবা এক দাম থাকবো আড়াই হাজার টাকা, এক দাম থাকবো আড়াই হাজার টাকা। মাশাল্লাহ দেখতেন তো খুবই সুন্দর আপনার কবুতর জোড়াটা, বিগ সাইজের একটা জোড়া, জোড়াটা সুস্থ সবল মাশাল্লাহ। এই জোড়াটা যে নিবা আজকে স্ক্রিনে দেওয়ার নাম্বার থাকবো, এই নাম্বারে আপনারা যোগাযোগ করে আনিবা ইনশাল্লাহ। এখানে আরো এক জোড়া পাকিস্তানি নান, এই জোড়াটা মাস্টার পেয়ার ডিম বাচ্চা করা, আপনারা দেখরা খুব সুন্দর একটা জোড়া। আপনারা দেখরা ও দেখো দেখতেন তো খুবই সুন্দর। এই জোড়াটা আজকে যে নিবা আজকের জন্য এক দাম থাকবো পনেরোশো টাকা, এক দাম থাকবো পনেরোশো টাকা। স্ক্রিনে দেওয়া আমার নাম্বার থাকবো, এই নাম্বারে আপনারা যোগাযোগ করে আনিবা ইনশাল্লাহ। এখানে আছে এক জোড়া জ্যাকোবিন মাশাল্লাহ খুব বিগ সাইজের একজোড়া কবুতর, দেখতে খুবই সুন্দর। এগুলা কুফার দায় চোখ দেখা যায় না, এরকম অবস্থা। এগুলা এমন এক জাতের কবুতর, আপনারা দেখরা খুব সুন্দর সাইজে দেখুন কতটুকু লম্বা। এই জোড়াটা আজকে যে নিবা আজকে দায় অনলি দাম থাকবো সাড়ে তিন হাজার টাকা। মাস্টার পেয়ার ডিম বাচ্চা করা, অলরেডি আপনার ডিমও আছে। এই জোড়াটা আজকে দায় এক দাম থাকবো সাড়ে তিন হাজার টাকা। স্ক্রিনে দেওয়া আমার নাম্বার থাকবো, এই নাম্বারে যোগাযোগ করে আনিবা ইনশাল্লাহ।